জমির পরিমাণ হচ্ছে 4.5 শতাংশ। এই যে প্রতিটা রুমের সাথে বাথরুম অ্যাডজাস্ট করা। রুম। জমির পরিমাণ 4.5 শতাংশ, গাজীপুর সিটি কর্পোরেশনে ওয়ার্ড নাম্বার 18। ওয়ার্ড নাম্বার 18। তো হচ্ছে জমির পরিমাণ হচ্ছে 4.5 শতাংশ, গাজীপুর সিটি কর্পোরেশনে ওয়ার্ড নাম্বার 18। এই দেখতে পাচ্ছেন গ্যাস, বিদ্যুৎ, পানি সহ। এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে রাস্তা।
আচ্ছা, প্রাইভেট কার নিয়ে ঢোকাটা অনেক কষ্ট হয়ে যায়।
হুম হুম এদিকেও একটা রাস্তা আছে, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এই যে দুই পাশে রাস্তা, চতুর্পাশে রাস্তা আছে। এই পাশে রাস্তা, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে বাড়ি। এই 7টা রুম করা, ডাবল চুলা গ্যাস।